অবশেষে দেশের মাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আজ তারেক রহমান দেশে ঢুকতে গ্রেপ্তার হয়, এই নিয়ে সারা দেশ ধ্বংস।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তারেক রহমান বিমানবন্দরে পৌঁছেছেন এবং পৌঁছেই কিন্তু এই গ্রেপ্তার হন। তারপরে বাংলাদেশ তোলপাড় হয় আজকে। এদিকে আজ তারেক রহমান দেশে ফিরতেই বিপদের মুখে পড়েন। গ্রেপ্তার হওয়াতে তার বিএনপি কর্মীরা সারা দেশে তুলপাড় পরিস্থিতি করে। এই নিয়ে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস পরিকল্পনা করেছিলেন। অবশেষে দেশবাসীর কাছে সবকিছু প্রকাশ হয়েছে।
তারেক রহমান যে বিমানে দেশে ফিরছেন সেটি প্রথমে সিলেট যাবে, তারপর ঢাকা বিমানবন্দরে অবতরণ করবে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সিলেট বিমানবন্দরে বাড়ানো হয়েছে নিরাপত্তা।
তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যতগুলো গোয়েন্দা সংস্থা আছে তাদের পক্ষ থেকে, বিএনপির যে নিজস্ব গোয়েন্দা শাখা আছে বা নেতাকর্মীরা আছে, এয়ারপোর্ট থেকে শুরু করে অদ্ভুত কাণ্ড ঘটেছে। জনাব তারেক রহমান
তারেক রহমান কি পারবেন ডক্টর ইউনূস সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক শক্তিশালী পক্ষগুলো আছে, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, তাদের সঙ্গে একটা সক্রিয় বোঝাপড়ার মাধ্যমে সত্যিকার অর্থে নিশ্চিতভাবে ফেব্রুয়ারির নির্বাচনটা আদায় করে নিতে?
জনাব তারেক রহমান অবশেষে দেশের মাটিতে। দীর্ঘ সতেরো বছর পর তিনি তার মাতৃভূমিতে পা রেখেছেন, তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস।
তিনশো ফিটের পথে নেতাকর্মীরা। তিনশো ফিটের নীলা মার্কেটের মোড় থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সানি মৃধা। সানি, সেখানকার পরিস্থিতি কেমন এবং নেতাকর্মীদের ভিড় কেমন, বিস্তারিত জানাবেন।
দেশে ফিরেছেন তারেক রহমান এবং দেশে ফিরেই তিনি বিপদের মুখে পড়েন। এই নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে উত্তাল পরিবেশ তৈরি হয়েছে আজকে ঢাকায় এবং ডক্টর ইউনূস সহ অনেকে যে অনেক ষড়যন্ত্র করছিল সেই ষড়যন্ত্রগুলাও প্রকাশ হয়েছে। দর্শক শ্রোতা, বিএনপি কর্মীরা এই মুহূর্তে কি করছে ঢাকার রাজপথে এবং আজকের দিনটাকে কেন্দ্র করে অনেকে যে পরিকল্পনা করে সেই পরিকল্পনাগুলোও প্রকাশ হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ভিডিওর মাধ্যমে তারেক রহমানের সর্বশেষ অবস্থা এবং বিএনপি কর্মীরা কি করতেছে এই সবও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না দর্শক শ্রোতা, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
অবশেষে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই দীর্ঘকাল পর দেশে ফেরাকে কেন্দ্র করে চূড়ান্ত সংবর্ধনার আয়োজন। দেশে ফিরে তারেক রহমান বেশ কিছু কর্মসূচিও রেখেছেন। প্রশ্ন উঠছে, এত বছর পর দেশে ফেরায় ঠিক কোন কোন কর্মসূচির পরিকল্পনা করেছেন তিনি? বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া সিদ্দিকা।
দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষা আর নির্বাসিত জীবনের ধূসর অধ্যায় মুছে ফেলে অবশেষে প্রিয় জন্মভূমিতে পা রাখছেন তারেক রহমান। বাংলাদেশের রাজনীতির এক ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণকে সামনে রেখে বুধবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনে তার আগমনের বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তবে এই সংবর্ধনা যেন রাজধানীর যান্ত্রিক জীবনের স্বাভাবিক ছন্দে কোনো বাধা না হয় সেদিকে সর্বোচ্চ নজর দিচ্ছে বিএনপি।
জনদুর্ভোগ লাঘবকে অগ্রাধিকার দিয়ে দলটি আগাম ক্ষমা প্রার্থনা করেছে এবং জানিয়েছে তাদের নেতা তারেক রহমান সাধারণ মানুষের কষ্ট হয় এমন কোনো কর্মসূচি কখনোই সমর্থন করে না। বৃহস্পতিবার সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন তারেক রহমান। সেখানে দলের অভিভাবক ও স্থায়ী কমিটির সদস্যরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানাবেন। এরপর বিমানবন্দর থেকে তিনি সরাসরি যাবেন তিনশো ফিট সড়কের সার্ভিস লেনে, যেখানে আয়োজিত হবে এক বিশাল কৃতজ্ঞতা জ্ঞাপন অনুষ্ঠান। সাধারণ মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে নেতাকর্মীদের কাঞ্চন ব্রিজ ব্যবহারের কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। সংবর্ধনা শেষে তারেক রহমান যাবেন এভারকেয়ার হাসপাতালে শয্যাশায়ী মা বেগম খালেদা জিয়ার কাছে। সেখান থেকে তিনি ফিরবেন গুলশানের বাসভবনে। তবে তারেক রহমানের এই প্রত্যাবর্তন কেবল আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ নয়, বরং এটি যেন এক আবেগঘন ও দায়িত্বশীল যাত্রার শুরু। শুক্রবার জুমার নামাজের পর তিনি যাবেন শেরেবাংলা নগরে স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও মোনাজাত করতে। সেখান থেকে বীর শহীদদের প্রতি সম্মান জানাতে তিনি যাবেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে। পরদিন শনিবার সকালেই তিনি রাজধানীর নির্বাচন ভবনে যাবেন ভোটার তালিকায় নাগরিক হিসেবে নিজের নাম অন্তর্ভুক্ত করতে। এরপর শেরেবাংলা নগরের পঙ্গু হাসপাতালে গিয়ে জুলাই আন্দোলনে আহত বীরদের শারীরিক অবস্থার খোঁজ নেবেন। সবশেষে ইনকিলাব মঞ্চের নেতা শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে তিনি স্মরণ করবেন সেই ত্যাগী প্রাণকে, যিনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। সংবাদ সম্মেলনে সালাহুদ্দিন আহমদ দৃঢ় কণ্ঠে বলেন, এই বিশাল কর্মযজ্ঞ সফল করতে নেতাকর্মীদের সর্বোচ্চ শৃঙ্খলা বজায় রাখতে হবে। দীর্ঘ সতেরো বছর পর তারেক রহমানের এই পদচারণাকে অনেকেই কেবল রাজনৈতিক ফেরা নয়, বরং এক নতুন বাংলাদেশের সূচনা হিসেবেই দেখছেন।
বিএনপির নেতাকর্মীদের অপেক্ষার প্রহর যেন আর কাটছে না, কখন ফিরে আসবে তাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যতগুলো গোয়েন্দা সংস্থা আছে তাদের পক্ষ থেকে, বিএনপির যে নিজস্ব গোয়েন্দা শাখা আছে বা নেতাকর্মীরা আছে, এয়ারপোর্ট থেকে শুরু করে তিনশো ফিট, তারপর শুরু করে এভার কেয়ার, ওসমান হাদির যেই কবর, মানে সবকিছুকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারেক রহমান যে ফ্লাইটে আসছেন বাংলাদেশে, সেইটার আসলে নিরাপত্তা লেভেল কোনটা? এক অদ্ভুত কাণ্ড ঘটেছে। জনাব তারেক রহমান বাংলাদেশ এয়ারলাইন্সের যেই ফ্লাইটে কিছুক্ষণের মধ্যে তিনি চড়ে ঢাকা আসতে যাচ্ছেন, সেই বিমানেও কিছু অদ্ভুত কাণ্ড ঘটেছে। আর সেই বিমানের দুইজন কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হয়েছে। কেন এই দুইজন কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হলো বা তারা কারা, আর তারেক রহমানের সাথে তাদের সাংঘর্ষিক অবস্থান কোথায়, বা কেন মনে করা হচ্ছে এই দুইজন ব্যক্তি জনাব তারেক রহমানের জন্য হুমকি স্বরূপ? আসুন দেখি আজকের ভিডিওতে দিচ্ছি কিছু তথ্য। তারেক রহমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা ফ্লাইটে ঢাকা আসতে যাচ্ছেন, আর সেই বিমানের দায়িত্বে থাকা দুইজন কেবিন ক্রু তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। একজনের নাম হচ্ছে জুনিয়র ফার্সার মোহাম্মদ শওগাতুল আলম শওগাত এবং ফ্লাইট স্টুয়ার্ডেস জিনিয়া ইসলাম, অর্থাৎ একজন ছেলে এবং একজন মেয়ে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দায়িত্বশীল একটি সূত্র বিষয়টিকে নিশ্চিত করেছে। সূত্রটি বলছে, তারেক রহমানের লন্ডন থেকে ঢাকায় ফেরার প্রেক্ষাপটে সংশ্লিষ্ট ফ্লাইটের নিরাপত্তা ও ভিআইপি ব্যবস্থাপনা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেহেতু তার বিষয়টি স্পর্শকাতর। বিমান সূত্রের তথ্য অনুযায়ী গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখিত রাজনৈতিক সংশ্লিষ্টতার ভিত্তিতেই, অর্থাৎ যেই দুইজন কেবিন ক্রুকে সরিয়ে নেওয়া হয়েছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার ভিত্তিতেই এই দুজন কেবিন ক্রুকে ফ্লাইটের দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তা আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে ছবি ছড়িয়ে পড়ার পর বিষয়টি আলোচনায় উঠে আসে। অভিযোগ রয়েছে, তারা নিয়মিত সাবেক সংসদ সদস্য শেখ পরিবারের সদস্য শেখ সেলিমের ফ্লাইট পরিচালনার দায়িত্বে তারা নিয়োজিত ছিলেন, এমনকি ছবিটাও আপনারা দেখেছেন। তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি টু জিরো টু ফ্লাইটটি যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই রওনা হবে, বা আমি যখন নিউজটি করছি আপনারা দেখছেন হয়ে গেছে। গোয়েন্দা প্রতিবেদনে এই দুই কেবিন ক্রুর রাজনৈতিক সংশ্লিষ্টতা ছাড়াও ভিআইপি যাত্রীর নিরাপত্তা নিয়ে সম্ভাব্য ঝুঁকির বিষয়টি উল্লেখ করা হয়। আর এই সকল বিবেচনার দিক থেকে তাদেরকে ফ্লাইটের এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে ওই ফ্লাইটে জুনিয়র পার্সার মুস্তফা এবং ফ্লাইট স্টুয়ার্ডেস আয়াতকে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগ। অর্থাৎ
জাওয়াদ মাহমুদ এবং সেখানকার যে সার্বিক পরিস্থিতি সেই পরিস্থিতিগুলো আমরা জানবো। একই সঙ্গে আমাদের যে সহকর্মীরা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, পূর্বাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে রাস্তা ধরে বিভিন্ন মাধ্যমে বিশেষায়িত ট্রেনে করে তারা আসছেন এবং সিলেট বিমানবন্দরেও আমরা দেখলাম একটু আগে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, সেখানেও নেতাকর্মীদের উপস্থিতি ছিল। আমাদের সহকর্মী আমাদেরকে যেটা জানালেন। একই সঙ্গে এই এত সাত সকালেই ঠিক দুপুর বারোটা বা সাড়ে বারোটা নাগাদ হয়তো বা তারেক রহমান পূর্বাচলে এসে উপস্থিত হবেন, তার আগেই একেবারে ভোর থেকে নেতা মানে নেতাকর্মী বা সমর্থকরা, ভক্তরা সবাই কিন্তু ইতিমধ্যে পৌঁছেছেন। সারা দেশের খবর জানছিলাম, তবে এই মুহূর্তে ঠিক যেই মঞ্চে তারেক রহমান উঠবেন সেই মঞ্চের পাশেই রয়েছেন জাওয়াদ মাহমুদ এবং মঞ্চের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং একই সঙ্গে সেখানে নেতাকর্মীদের ভিড় কেমন সে বিষয়ে জানাতে জাওয়াদ মাহমুদ যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে।
ধন্যবাদ আপনাকে। আমার ঠিক পেছনেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে অভ্যর্থনা দেওয়া হবে সেই অভ্যর্থনা মঞ্চটি করা হয়েছে এবং গতকালকে থেকেই আমরা দেখেছি এই অভ্যর্থনা মঞ্চে সারা বাংলাদেশ থেকে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীর এখানে সমাগম ঘটেছে এবং তারা তাদের নেতা তারেক রহমানকে অভ্যর্থনা জানানোর জন্য এখানে এসেছেন। আমরা এখানে এসে যেটি দেখছি, আমরা যেহেতু ভোরেই একদম এসেছি এবং এসে পুরো জায়গাটা অর্থাৎ এই যে তিনশো ফিট যেটিকে বলা হচ্ছে যে পূর্বাচল তিনশো ফিট এলাকা, সেই তিনশো ফিট এলাকায় কিন্তু বিএনপির নেতাকর্মীদের একটা জনসমুদ্র বলা যায়, যে যেহেতু এখন কাকডাকা ভোর বলা চলে, এই সময়ে জনসমুদ্র এবং শীতের এখানে একটি আমেজ দেখতে পাচ্ছি। এই শীতের সকালে একটি কুয়াশাচ্ছন্ন আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা।
সেই জায়গা থেকে নেতাকর্মীদের আর এখানে বলছেন যে তারা আরও এখানে আসছেন, কিন্তু এখানে এসে আমরা একটি সমস্যা যে দেখতে পেয়েছি, যদিও বিএনপির পক্ষ থেকে সকল ধরনের গণপরিবহন, অর্থাৎ যারা যেহেতু বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এসেছেন এবং নেতাকর্মীরা তাদের নিজস্ব পরিবহন এখানে এসেছেন, বাস ভাড়া করে এসেছেন, কেউ কাভার্ড ভ্যান, কেউ ট্রাক ভাড়া করে এখানে এসেছেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল তাদের নির্দিষ্ট স্থানে রাখার জন্য। এবং এই যে সড়ক আছে, অর্থাৎ এই তারেক রহমান যেখান থেকে আসবেন বিমানবন্দর থেকে কুড়িল ফ্লাইওভার হয়ে এই তিনশো ফিট এলাকা যেখানে অভ্যর্থনা মঞ্চ করা হয়েছে এখানে আসবেন, এই সড়কে কোনো ধরনের যারা তাদের ট্রান্সপোর্ট অর্থাৎ এই পরিবহনগুলো রাখতে নিষেধ করেছিলেন, কিন্তু সকালে যখন আমরা ভোরেই প্রবেশ করেছি এখানে পাঁচটার দিকে, তখন থেকে আমরা দেখেছি পুরো সড়কটি কিন্তু বন্ধ হয়ে রয়েছে, অর্থাৎ এই যে বাস ট্রাকগুলো এই অবস্থায় এখানে রয়েছে। এবং সেটি দেখতে পাচ্ছি যে মঞ্চ থেকে এই নির্দেশনায় দেওয়া হচ্ছে যে যাতে দ্রুত করে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হচ্ছে এই সড়কটি পরিষ্কার করে দেওয়ার জন্য, যেহেতু এখনো বিপুল সংখ্যক নেতাকর্মীর এখানে আগমন ঘটার বাকি রয়েছে এবং নেতাকর্মী যাদের সাথে কথা বলেছি তারা বলছেন যে তাদের সর্বোচ্চ নেতা তাদের এখানে বক্তব্য রাখবেন এবং তারা তাকে অভ্যর্থনা জানাবেন, সেই জায়গায় তারা থেকে পনেরো থেকে বিশ লক্ষ লোকের সমাগম ঘটবে বলে তারা প্রত্যাশা করছেন। এবং যারা আমরা বেশ কয়েকটি জেলার নেতাকর্মী বিএনপি তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন তাদের সর্বোচ্চ প্রচেষ্টা ছিল।
তারেক রহমান কি পারবেন ডক্টর ইউনূস সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক শক্তিশালী পক্ষগুলো আছে, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, তাদের সঙ্গে একটা সক্রিয় বোঝাপড়ার মাধ্যমে সত্যিকার অর্থে নিশ্চিতভাবে ফেব্রুয়ারির নির্বাচনটা আদায় করে নিতে? বাংলাদেশে সম্ভবত দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর যে প্রশ্নটা সবচেয়ে বেশি রাজনৈতিক কৌতূহলের সৃষ্টি করেছে সেটি ছিল তারেক রহমান দেশে ফিরবেন কবে, আদৌ তিনি ফিরবেন কিনা। আজকে সে সব প্রশ্ন সন্দেহ অবসান ঘটিয়ে তারেক রহমান সপরিবারে বাংলাদেশে ফিরছেন সতেরো বছর পর। দু হাজার আট সালে আঠারো মাস ধরে কারাবাস করবার পর, সেনা হেফাজতে ভয়াবহ নির্যাতনের শিকার হবার পর দু হাজার আটের এগারোই সেপ্টেম্বর তিনি দেশ ছেড়েছিলেন স্ত্রী জুবায়দা রহমান এবং কন্যা, শিশু কন্যা তখন জাইমা রহমানকে সাথে নিয়ে। সেই জাইমা রহমান এবং জুবায়দা রহমানকে নিয়ে তারেক রহমানের এই ফেরা নিশ্চিতভাবেই পারিবারিকভাবেই তাদের জন্য খুব আবেগঘন একটা মুহূর্ত। কারণ তারেক রহমান যখন বাংলাদেশ ছেড়েছিলেন সতেরো বছর আগে, তখন তার শারীরিক অবস্থা শুধুমাত্র সেনা নির্যাতনে, হেফাজতের নির্যাতনে ভয়াবহ খারাপ ছিল, তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, তার উপরে যে ধরনের অভিযোগের আহ নানা রকম তীর ছিল এবং যে ধরনের আহ এক রকমের আহ কলঙ্ক নিয়ে তাকে দেশ ছাড়তে হয়েছিল, মানে তিনি সাবেক প্রধানমন্ত্রীর এক কুপুত্র, দুর্নীতিগ্রস্ত এক রাজনৈতিক নেতার পরিচয় নিয়ে দেশ ছেড়েছিলেন সতেরো বছর আগে। এরপর থেকে সব সময় দলের সাথে থেকে, মায়ের সাথে থেকে ভার্চুয়ালি রাজনৈতিক কর্মকাণ্ডে সর্বতোভাবে মনোযোগ দিয়ে আজকে যখন তারেক রহমান তার কন্যা, যিনি এখন প্রাপ্তবয়স্ক, সেই তরুণী কন্যা জাইমা রহমান কিংবা স্ত্রী ডাক্তার জুবায়দা রহমানকে নিয়ে যখন ফিরছেন, তখন সারা বাংলাদেশ তার জন্য অপেক্ষা করছে কৌতূহল নিয়ে, আগ্রহ নিয়ে, আর নেতা কর্মী সমর্থকরা সহ বাংলাদেশের ব্যবসায়ীদের একটি অংশ, সম্পাদকদের একটি অংশ, সুশীল সমাজের একটি অংশ অধীর আগ্রহে অপেক্ষা করছে যে তারেক রহমানই সম্ভবত ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং একমাত্র নিরাপদ চয়েস, যিনি একটা মধ্যপন্থার বাংলাদেশ এই দুঃসময়ে, মানে একটা ঝুঁকিপূর্ণ যে সময় তৈরি হয়েছে বাংলাদেশে, যেখানে বাংলাদেশ কোন পথে হাঁটছে একটা বিরাট অংশের মানুষ বুঝতে পারছেন না, চরম পন্থার দিকে যাচ্ছে কিনা বাংলাদেশ, তা নিয়ে দেশি বিদেশি মহলে উৎকণ্ঠা আছে, ঔৎসুক্য আছে, তখন তারেক রহমানকেই তারা নিরাপদ পছন্দ হিসেবে, ভরসাস্থল হিসেবে চিহ্নিত করেছেন। কাজেই তারেক রহমান সস্ত্রীক সন্তান সহজে ফিরছেন। এই ফেরাটা দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বরের তুলনায় অনেক অনেক আলাদা। নিশ্চিতভাবে তারেক রহমান, জুবায়দা রহমান, জাইমা রহমান তিনজনেই ভীষণভাবে আবেগাপ্লুত থাকবেন তাদের দেশের মাটিতে ফেরার বিষয়টা নিয়ে। আবেগাপ্লুত থাকবেন এ কারণেও যে শুধুমাত্র যে কোটি কোটি নেতা কর্মী সমর্থক তাদের জন্য অপেক্ষা করছেন তাই তো নয়, মা খালেদা জিয়া, যিনি তখন পুরো ব্যবস্থাপনাটা করেছিলেন যে ছেলেকে কি করে মুক্ত করে বিদেশে একটা নিরাপদ জীবনে পাঠানো যায়।
জনাব তারেক রহমান অবশেষে দেশের মাটিতে, তার জন্মভূমির মাটিতে পা রাখল। দীর্ঘ সতেরো বছর পর তিনি তার মাতৃভূমিতে পা রেখেছেন তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে মানুষের কি কি আগ্রহ রয়েছে, মানুষের কি চাওয়া পাওয়া রয়েছে, মানুষ কি কি আশা করছে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন আলোচনা শুরুতে আমরা কিছু তথ্যচিত্র দেখে আসি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে কি অবস্থা এখন। লিডার আসছে এই স্লোগানে মুখরিত রাতের তিনশো ফিট এলাকা। তারেক রহমানের সংবর্ধনা মঞ্চ প্রস্তুত, মধ্যরাত থেকেই তিনশো ফিটে জনস্রোত। রাজধানীর তিনশো ফিটে তারেক রহমানের গণসংবর্ধনা অনুষ্ঠান স্থলে মানুষের স্রোত। হ্যাঁ, আমরা মিডিয়ার সুবাদে বেশ গত দুদিন ধরেই দেখতেছি দেশের একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সর্বমহল থেকে মানে বিএনপির শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, বিএনপির নেতাকর্মী যারা রয়েছে, তারা ঢাকায় জড়ো হচ্ছে, সমাবেশ স্থলে জড়ো হচ্ছে, দিন রাত তারা সেখানেই অবস্থান করতেছে। এরপরে বলা হচ্ছে তারেক রহমান সংবর্ধনা অনুষ্ঠানে দ্বিতীয় কোনো বক্তা থাকছেন না, জনদুর্ভোগ বিবেচনায় পূর্বাচলে অনুষ্ঠানের আয়োজন। এখানে দুটো মেসেজ রয়েছে এবং দুটো মেসেজই, এই দুটো ডিসিশনই আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা হলো যে ঢাকার
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হে দর্শক শ্রোতা, বেগম বা বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে দেশে ফিরেছেন, এটা নিয়ে আপনার মন্তব্য কি? আমি আবারও বলতেছি, আপনার মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হে তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।